আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাতুন নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা আল্লাহ তাআলা বিশ্বস্ত প্রশস্ত যারা আত্মা হবে, যারা ভালো আত্মা হবে, আল্লাহ তাআলা তাদেরকে তাদের সামনে একটা জান্নাতকে ধরবেন। কি ধরবেন? জান্নাত। আল্লাহ তাআলা বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে আমার প্রশস্ত আত্মা, যারা ন্যায়পরায়ণ আত্মা, তারা ইরজি, তারা উঠে আসো, ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমরা তোমার রবের দিকে উঠে আসো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে আসবে, আর এই যে দেখছো জান্নাত, এই জান্নাতের ভিতরে প্রবেশ করে যাও। এমনি করে আপনাকে যেমনি করে মায়ের গর্ভে থেকে যেমনি করে মায়ের কোলে যেমনি করে ঘুমিয়ে যান, পিতামাতার খেদমত করলে এমনি করে মৃত্যুবরণ করবেন। আর আপনি যদি পিতামাতার সাথে ন্যায়পরায়ণ আচরণ না করেন, ইহসান আচরণ না করেন, আপনার মরণকালে হয় রাস্তার ঘাটে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মরা পারবেন, আর নাহলে কুত্তা শ্রীগালের মতন যেমনি করে ছিঁড়ে ছিঁড়ে শুকুরেরা খায় এমনি করে মারা পড়বেন। ঠিক ঠিকানা পাবেন না, ঠিক ঠিকানা পাওয়া যাবে না।